বারবার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েও সমস্যার সমাধান না হওয়ায় ফের জেলা শাসক দপ্তরের বাইরে হাজির হলেন পুরুলিয়ার শিল্পপতি দীনেশ আগরওয়াল। চলতি মাসের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন জমি সংক্রান্ত সমস্যার ন্যায় বিচার না পেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি। ওই দিন নিজের শরীর রক্তাক্ত করে প্রশাসনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে রক্ত দিয়ে বিচার চেয়েছিলেন তিনি। ঘটনার ছয় দিন পর বৃহস্পতিবার ফের জেলা প্রশাসনের সামনে অবস্থান নেন ওই শিল্পপতি। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে জেলা শাসক দপ্তরের বাইরে এদিন মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, রাখা হয়েছিল অ্যাম্বুলেন্সও। সদর মহকুমা শাসক এদিন শিল্পপতির সঙ্গে সাক্ষাৎ করেন এবং জেলা শাসকের বার্তা পৌঁছে দেন। এই ঘটনার জেরে জেলা শাসক দপ্তর এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। জেলার রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ পর্যন্ত অনেকে প্রশ্ন তুলেছেন, জমি সমস্যার সমাধান কি এবার হবে, নাকি শিল্পপতির দীর্ঘ আন্দোলন চলতেই থাকবে? বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia twenty four into seven.
आप क्या क्या प्लान क्या है? এই রুমালটা डीएम सर बोले हैं, डीएम सर बोले हैं सोमवार को वो बैठेंगे, সোমবারে উনি মিটিং করবেন। আজকে ম্যাটারটা পোস্টপোন্ড করতে বলেছেন উনি, সেজন্য অ্যাডমিনিস্ট্রে কলকাতা থেকেও এইটাই বলা হয়েছে যে যে সোমবারে ডিএম সাহেব, এডিএম, এলআর এরা সবাই বসবেন, আমাদের জেলার যাই সমস্যা আছে সেটা ওনারা সলভ করবেন, এটাই আশ্বাস দিয়েছে। আজকে যা বিষয় ছিল তার জন্যে ডিএম সাহেব, এডিএম, এলআর, এসপি সাহেব, প্রশাসন মোটামুটি সবই আছে, ওই ডাইরেক্টর ল্যান্ড রিফর্মস, এরা সবাই বলেছে যে আমরা ম্যাটারটা দেখছি। আমাদেরকে বলেছে সোমবারে আসতে, তো সোমবারে উনি আমাকে ডেকেছেন, এই জন্য আমিও বলেছি ঠিক আছে, ভালো কথা। উনি খুব, এরা সবাই খুব বুদ্ধিতে কাজ নিয়েছে, আইএস আইপিএস আছেন, সেজন্য ঠিক আছে সব। আমার অভিযোগ আছে যে আমরা এত দুঃখিত মানুষ, আমাদের পুরুলিয়াতে কোনো রোজগারের ব্যবস্থা নেই। আমাদের যা কিছু আছে ওটা যদি সরকারি আমলা কমপ্লিকেটেড করাই দেয়, সরকারি আমলা বলতে দেখুন, আমি দিদিকে জানাতে চাইছি, অজয় সান্যামত, দীপিকা সান্যামত, রমিত মুৎসুদ্দি, এরা সবাই এক্সটেনশন পেয়েছে বাটারিং করে। অজয় সান্যামত আজকে জুডিশিয়াল মেম্বার হয়ে গেল, ও হচ্ছে এরা হচ্ছে সবচেয়ে কারাপ্ট। রমিত মুৎসুদ্দি, অজয় সান্যামত, এদের গ্রুপ যে হচ্ছে, এরা বামফ্রন্ট আমলেও তাই করতো, পরবর্তীকালেও তাই করলো, এক্সটেনশন নিল, আরাম ভোগ করছে, সবই করছে। তো এগুলো আমি এইগুলো এইটা যা করেছি, আমার আওয়াজটা উপর মহল তক, দিদি তক পৌঁছাই। দিদি আমাদেরকে দেখুন, আমরা খুব কষ্টের মধ্যে আছি পুরুলিয়াতে, এটাই আমি সবিনয় জানাতে চাইছি।
আপনার জমি নিয়ে কি সমস্যা রয়েছে?
দাদা, বৈঠকে কি প্রস্তাব রাখবেন?
হুম
জমি নিয়ে কি সমস্যা?
দাদা, বৈঠকে কি প্রস্তাব রাখবেন আপনি?
জমি নিয়ে কি সমস্যা রয়েছে?
বৈঠকে এটাই প্রস্তাব রাখবো যে এই যে এলআর অ্যাক্ট দু হাজার উনিশ লাগিয়ে পুরুলিয়ার উপরে স্পেশালি দু হাজার উনিশে এলআর অ্যাক্টের অনুসারে সবার জমিন অন্য লোকের নামে করে দিয়েছে। ওই অ্যাক্টের কোনো মানেই নেই যে ওইটা বলা আছে যে ফিল্ড অফিসার যাবে, গভর্নমেন্টের যা ভালো বুঝবে সেভাবে রেকর্ড করে দিবে। সেজন্য আমার জমিটা অন্য লোকের নামে, অন্য লোকের জমি অন্য লোকের নামে, অন্য বাঁধটা অন্য নামে ক্লাসিফিকেশন হয়ে যাচ্ছে। তো পুরুলিয়াটা তো যা জমিন টমিন নিয়ে আমরা চাষবাস করছি, ফ্যাক্টরি করতে চাইছি, সবই তো ফেসে আছে। কোথায় আমি ইন্ডাস্ট্রি করব, কোথায় কেউ চাষ করবে, সবাই তো একটা জমিনের ঝামেলায় জড়িয়ে আছে। তো ওইগুলো ইমিডিয়েটলি সবাইকে সংশোধন করা হোক, এলআর ডিপার্টমেন্টকে বিশেষ করে নজর দিয়ে।
সেই প্রস্তাব রাখবেন।